বাবা বললেন, সন্তান রাজি হলেন। তো এই যখন রেডি হয়েছে, মিনার প্রান্তরে মক্কায় উপুর করে যখন গর্দানের মধ্যে ছুরি রাখছে ইব্রাহিম আলাইহিস সালাম, একজন জবাই করতে রেডি, একজন জবাই হতে রেডি, কারো কোনো প্রশ্ন নাই। কোরআন শরীফে আছে। তখন আল্লাহ বলতেছে, ফালাম্মা আসলামা, এই দেখো আমার এই বান্দা দুইজন পূর্ণ ইসলাম আনয়ন করলো, মানে নিজেদের আনুগত্য আত্মসমর্পণ পূর্ণ করলো। ফালাম্মা আসলামা, অর্থাৎ দুজন মুসলমান হলেন। মুসলমান হলেন বলতে মানে সমর্পণ করলেন, পূর্ণ আত্মসমর্পণ করলেন আমার ফায়সালার সামনে। তাহলে মুসলিম তখনই মুসলিম হয় যখন আল্লাহ তাআলার ফায়সালার উপরে পুরা নিজেকে পেশ করে, নিজেকে সমর্পণ করে, তাকেই মুসলমান বলে। এই জন্য আল্লাহ তাআলার ফায়সালার উপরে রাজি থাকা, খুশি থাকা, এটা মুমিনের সিফাত এবং এটা মুসলমানের পরিচয়, বৈশিষ্ট্য। ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ণ জবাই করতে হইছে, গর্দানে ছুরি রাখছে, আরে আল্লাহ বলছে তুমি পাস। হ্যাঁ, কাদ সাদ্দাক্তার রুইয়া, ইব্রাহিম তোমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে, যাও তুমি পাস, গোল্ডেন এ প্লাস। হ্যাঁ, আমরা আগে দেখতাম শিক্ষকরা যখন খাতা কাটে পরীক্ষার কাগজ, সচরাচর খেয়াল করে এই প্রথম দুই চার পৃষ্ঠা ভালো লিখলে তার একটা আইডিয়া হয় ছাত্র ভালো, তখন সে আরামসে নাম্বার পায়। এই জন্য আলহামদুলিল্লাহ যেটুকু কথা হয়েছে আল্লাহ তাআলা পেছনের এইটুকু কথার উপরে আমাদেরকে আমলের তৌফিক দান করে। মন খারাপ করার কোনো সুযোগ নেই, ইমানের ক্ষতি হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা অবস্থা আল্লাহর হাতে। রাত আল্লাহ আনেন, দিন আল্লাহ আনেন, রোদও আল্লাহর, বৃষ্টিও আল্লাহ। কোরআনে আছে, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। আল্লাহ তাআলা বলেন, আমি জমাট মেঘ থেকে অঝোর ধারায় বৃষ্টি আমি আল্লাহই নাজিল করে থাকি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, কেন? যেন আমি এই বৃষ্টির মাধ্যমে জমিন থেকে উৎপন্ন করতে পারি তোমাদের শস্য, বীজ, চারা, গাছ, এগুলো, তোমাদের ফুল, ফসল, বৃক্ষলতা, উদ্ভিদ, এই সব কিছু আমি আল্লাহ বৃষ্টির মাধ্যমে জমিনকে সিক্ত করে ভিজিয়ে আমি আল্লাহ তাআলা জমিন থেকে উৎপন্ন করি। তাইলে বৃষ্টি আমাদের জন্য মুসিবত না। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, আন্না সাবাবনাল মাআ সাব্বা, আমি আল্লাহই অঝোর ধারায় বৃষ্টি নামাই। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, অতঃপর আমি আল্লাহই বৃষ্টির জমিনকে ছিদ্র করি, ছোট্ট ছিদ্র হয় জমিন, যার ফলে আমাদের ফেলে দেওয়া ছোট্ট দানা, এই ধান, বিভিন্ন রকমের তরি তরকারির দানা ফেলে রাখলে অল্প সময়ের ব্যবধানে আস্তে এটা ভিতরে চলে যায়। আবার একটা নির্দিষ্ট সময় পরে নতুন একটা সুন্দর ছোট্ট সবুজ গাছের চারা মাটির ভেতর থেকে বের হয়। তো আল্লাহ তাআলা বলেন, এই চালনির মতো ছিদ্র ছিদ্র করি আমি, এটা আমি আল্লাহ বৃষ্টির মাধ্যমে করে থাকি। এমনি আপনি পারতেন না, আপনি এখানে সাবমার্সিবল লাগাই দেন, তারপরও ওই যে আমাদের সরিষার দানা, কলাইয়ের দানা, লাল শাকের দানা, এরপরে আপনি এখানে পুরা মোটর দিয়া সাবমার্সিবল দিয়া জায়গাটারে ভিজাইয়া দিলে হবে না। আল্লাহ তাআলাই রেডি করেন এটাকে ছিদ্র বানায়, আর ওই দানাগুলো আল্লাহর কুদরতে ভিতরে যায়, কিছুদিনের ব্যবধানে নতুন গাছ হয়ে বের হয়। এজন্য আল্লাহ বলেন, এটা আমি বৃষ্টির মাধ্যমে করি। ফাআমবাতনা ফিহা হাব্বা, ছিদ্র ছিদ্র করে কিছুদিন পরে আমি আল্লাহ সেই জমিনের ভেতর থেকে নতুন শস্য, বীজ, গাছ, চারা আমি আল্লাহ উৎপন্ন করি। এই জন্য ভাই এটা জরুরি। আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে আমাদের জমিন থেকে আল্লাহর কুদরতে ফসল উৎপন্ন করেন। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি এই শব্দ তাফসিরে আমরা পড়ছি যে বৃষ্টি পরিমিত মাত্রায়, বৃষ্টিটা আল্লাহ তাআলার এমন বরকত যে আল্লাহ এটা বুঝানোর জন্য যেই শব্দটা ব্যবহার করছেন, সরাসরি কোরআন নাজিল করার জন্য আল্লাহ ওই শব্দ ব্যবহার করছেন। কোরআনের জন্য আল্লাহ বলছে ওয়া আনজালাল ফুরকান, আল্লাহই কোরআন নাজিল করেছেন। আবার বৃষ্টির বেলায়ও আল্লাহ বলছে ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, মেঘ থেকে আমি আল্লাহই বৃষ্টি নাজিল করি। তাইলে এটা অনেক দামি, অনেক বরকতের বিষয়। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে বান্দার গুনাহ যখন মাফ হয় তখন বৃষ্টি নামে। হ্যাঁ, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের কাছে গুনাহের জন্য ইস্তিগফার করো, মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ভীষণ ক্ষমাশীল, মাফ করেন। আর যদি মাফ করে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তখন আসমান থেকে তোমাদের জন্য পরিমিত মাত্রায় বৃষ্টি নাজিল করে। সুবহান। এজন্য পরিমিত মাত্রার বৃষ্টি, প্রয়োজন মাফিক বৃষ্টি, এটা যেন কোনো বান্দার গুনাহ মাফ হইছে তো আল্লাহ তাআলা খুশি হয়ে জমিনবাসীর জন্য এই বৃষ্টি দান করছে।
এই জন্য ভাই, কোনো পেরেশানির কিছু নাই। যেটুকু আয়োজন হইছে, যেতটুকু হইছে কথা, আমরা খুশি তো সবাই? এছাড়া বান্দার আর কোনো উপায় নেই। অন্য কিছু বললেই গুনাহ হবে, আল্লাহ নারাজ হবে, আল্লাহ নারাজ হবে। বৃষ্টি যদি আল্লাহ বন্ধ করে দেয়, তো আবার আমরা কান্নাকাটি শুরু করি, হুজুর বৃষ্টির জন্য দোয়া করেন, বৃষ্টির জন্য দোয়া করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য আলাদা নামাজ পড়ছেন, সালাতুল ইস্তিসকা। এটা সরাসরি একটা নামাজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য নামাজ, আলাদা নামাজ পড়ছেন। এই জন্য বৃষ্টি স্বাভাবিক মাত্রায় ক্ষতি করে না। আর যদি বৃষ্টি বন্যা হয়, বৃষ্টির কারণে যদি জলোচ্ছ্বাস হয়, বৃষ্টির কারণে অন্য কোনো বড়সড় আযাব হয়, তো সেটা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যে কোনো কিছু দিয়েই আযাব দিতে পারেন। ঘূর্ণিঝড়, তুফান, বাতাস, এর দ্বারাও আল্লাহ আযাব দেন। প্রচুর পরিমাণের বৃষ্টি, তার দ্বারাও আল্লাহ আযাব দিতে পারেন। পূর্ববর্তী জাতির লোকদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আযাব দিছেন। আর আল্লাহ তাআলা চাইলে যখন ইচ্ছে বান্দাকে আযাব দিতে পারেন। আমরা জানি নূহ আলাইহিস সালামের জাতি পানিতে ডুবে মারা গেছে। এই পরিমাণ তুফান হইছে, যার ফলে মানুষগুলো পানিতেই শেষ। হযরত লূত আলাইহিস সালামের জাতি আল্লাহ তাআলা জমিন উল্টায়া আছাড় দিয়া ফেরেশতার মাধ্যমে ধ্বংস করে দিছে। হযরত শুআইব আলাইহিস সালামের জাতি এবং হুদ আলাইহিস সালামের জাতি, না, শুআইব এবং সালেহ আলাইহিস সালাম, এই দুইজন নবীর কওম ফেরেশতার বিকট চিৎকার, মানে একজন ফেরেশতা আসছে, একটা চিৎকার দিছে, চিৎকার আওয়াজ, এক চিৎকারে পুরা গোষ্ঠী কওম একসাথে শেষ হয়ে গেছে। কোলের বাচ্চা, পেটের বাচ্চা সব মরে গেছে, সব শেষ। আল্লাহ আযাব দিছে, আল্লাহ আযাব দিছে। এরপরে হুদ আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা এক টানা 7 রাত 8 দিন 7 রাত 8 দিন লাগাতার তুফান বাতাস, ঝড় বাতাস দিয়ে আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিছে। পৃথিবীতে সবচেয়ে ক্ষমতাধর, শক্তিশালী, দীর্ঘদেহী, মজবুত, সুঠাম জাতি ছিল হুদ আলাইহিস সালামের কওম। স্বাভাবিক লোকটাও 40 হাত লম্বা হইত, স্বাভাবিক লোকটাও 40 হাত লম্বা। আমরা এক একজনে কয় হাত? 4.5 হাত, 3.5 হাত। তো 40 হাত, এবার চিন্তা করেন তো, এরকম ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলছে,